বলছে বোন তোর গাল দুটো এইভাবে টিপা টিপা দিছি ছোটবেলায়, কিন্তু সেই কথা ভাই ভুলা যায়। সেই কথা তখন ভাই বলে যে এটা আমার মার বাড়ি, আমার বাপের বাড়ি, তুই কে?
নিজের সংসার তো করতে পারেই নাই, তোমারও সংসার করতে দিব না জীবনে।
আপনি কই যান আব্বা?
তুমি গায়ে হাত দিবা না, ছাড়ো।
তোমার বাসা থাকবো না আমরা।
তোমার বোন যে অপমান করছে।
যা, তোর ভাই নাই, যা।
মরে গেছে আমার ভাই।
আমার বউ সব, আমার বউ সব, আমার শ্বশুর শাশুড়ি আমার মা বাবার মতো, আমার বউ সবকিছু আমার। যা।
পুরা বাড়ি সুন্দর মতো গুছাবি। আজকে আমার আব্বু আর আমার বোন আসবে, বুঝতে পারছস? আর তাদের জন্য ফ্রিজ থেকে গরুর মাংস, মুরগির মাংস আর খাসির মাংস।
তুই আছে না আমার সংসার থেকে এক্ষণ বের হয়ে যাবি। নেক্সট টাইম তুই বাইয়ের পরিচয় দিবি না। যদি কোনোদিন বাইয়ের পরিচয় দেস তোর
একলা করবো।
তুই এ বাসার চাকর নাকি আমি এ বাসার চাকর? তোর কি আমার এই বাসার চাকর মনে হয়? জামাই তো খাইছস খাইছস, এমনকি বাইরেরও খাবি নাকি?
জামাই সংসার করতে পারে না একটা জামাইটা খাই সকালে খাই আমার মায়ের সংসার আইছে।
আপনারা তো পাইছেন এই এক কথাই, এটা কি আমার?
কি রে, তুই চায়ের অর্ডার দিছস? হ্যাঁ, এই আমার মায়ের কি হোটেলের মেয়ে চেয়ার মনে হয়? দেখা, হোটেলের মেয়ে চেয়ার মনে হয়?
ঠিক আছে, তোর একটা মারাম ফাজিলের বাচ্চা, শয়তানের বাচ্চা, বাইরে শয়তানের বাচ্চা, তুই আমার সামনে থেকে যা।
ওরা তো মারছেই, তুই তো বাকি ছিলি মারার।
এরকম বোন আমার দরকার নাই, যেই বোনে আমার সংসারে আইসা অশান্তি করবো। যা
আমি মরার পরে কোনোদিনও যদি শোনস এক মুঠা মাটি দিতে আমার কবরে তুই আসবি না। তোকে আমি
যা যা।
ঋতু, এই ঋতু, এক কাপ চা নিয়ে আসো তো। কই যে গেল, চা নিয়ে আস। শোনো নাই কি বলছি?
কি বলছেন?
এক কাপ চা নিয়ে আসতে বলছিলাম।
কি হইছে?
এক কাপ চা।
এক কাপ চা?
হুম।
তুমি একটা কাজ করো, যাই আমার জন্য কফি বানায় নিয়ে আসো, যাও। আর তুমি এখানে বসে রইছো কিসের? এখন তুমি ঘর ঝাড়ু দাও নাই, আমার বিছনা পাটি ঠিক করো নাই, কিসের জন্য? রান্না করো না কেন? কখন খাবো? রাত্রে খাবো? দুপুরের খাবার কি রাত্রে খাবো নাকি? বসে রইছো কেন? উঠো।
এক কাপ চা নিয়ে আসতে বলছি না তোমাকে, এক কাপ চা নিয়ে আসো।
এই, আমি কি তোর বান্দি না দাসী যে তুই আমার হুকুম দিতেছস তোর জন্য চা বানায় নিয়ে আসতে? আমি তোর বড় না ছোট? হ্যাঁ, বয়সে তুই আমার বড় হইতে পারস, কিন্তু সম্পর্কে না। তুই যা চা আমার জন্য কফি বানায় নিয়ে আয়, আর পুরা বাড়ি সুন্দর মতো গুছাবি। আজকে আমার আব্বু আর আমার বোন আসবে, বুঝতে পারছস? আর তাদের জন্য ফ্রিজ থেকে গরুর মাংস, মুরগির মাংস আর খাসির মাংস আর গলদা চিংড়ি রান্না করবি। সবকিছু রান্না টান্না করে শেষে হচ্ছে ইয়া রান্না করবি, পায়েস রান্না করবি। আমার বাবা কিন্তু পায়েস খাইতে অনেক পছন্দ করে, বুঝতে পারছস? আর আমার বোনের জন্য আইসক্রিম বানায় রাখবি, যা।
আপনার হাত কি হইছে?
আমার হাত কি হইছে মানে? এই ওঠ। আমার হাত কি হইছে মানে?
আপনি এরকম করতেছেন কেন?
কিরকম করতেছি তোর সাথে? ভালো ব্যবহার করতেছি কি? কথা কান দিয়ে ঢুকে না?
কেন আমি কি এ বাসার চাকর নাকি যে সব কাজ আমি একলা করব?
তুই এ বাসার চাকর নাকি আমি এ বাসার চাকর? তোর কি আমার এই বাসার চাকর মনে হয়? জামাই তো খাইছস খাইছস, এমনকি বাইরেরও খাবি নাকি? খাওয়ার লাগে কি এই বাসার মধ্যে আসছস? তোরে কাজ করতে বলছি সম্পূর্ণ কাজ করবি আর বাড়িটা সুন্দর মতো গুছাবি। একটু যদি আমি আওলা চাওলা পাই না, তাহলে মনে কর তোর কপাল আমি শনি আনা ছাইড়া দিমু। ভালো ব্যবহার করি তো, কথা কান দিয়া ঢুকে না, যা।
কত বড় সাহস আমাকে হুকুম দেয়?
ভাই আসলে আমি সব বইলা দিমু।
তোর ভাই আসলে না আমার বালটা করবো, বুঝতে পারছস? তোর ভাই আসলে কেন? তুই আমার বাবা মা আসলে বিচার দিস, দেখবো না আমার বাবা মা আমার কি করতে পারে। আমার সংসার, আমার সবকিছু। তোর ভাই কি বলবো রে? তোর বাইরে আসে না বালি যাতে দে মাইরা থিয়া দিবি, চিনোস না আমারে, যা।
আপনি তো ডাকাত, করতেও পারেন।
আমি ডাকাইত না, আমি ডাকাইতের থেকেও বড়টা। যা।
এগুলি কিছু আমি করতে পারবো কেন? আপনি
কিরকম করতেছি তোর সাথে? তোর সাথে ভালো ব্যবহার করতেছি কি কথা কান্দা ঢুকে না? নাকি এখন তোর গায়ে আমার হাত তোলা লাগবো?
এত কিছু যে বলছেন, আমি কি সব করতে পারবো নাকি?
করতে পারবি না কিসের জন্য? খাওয়ার বেলা তো ঠিকই খাইতে পারোস, করতে পারবি না কি লেগা? এখন যদি যা কই যে আমি সবকিছু রান্না করতেছি তোর লেগা বা ইয়া রাইখা আসছি ডাইনিং টেবিলে, তুই এগুলো বসে বসে খা, সবই তো একবার ফিনিশ করে ফেলতে পারবি।
ওটা তো সবাই খাইতে পারে।
আবার মুখে মুখে তর্ক করস, আবার মুখে মুখে তর্ক করস।
আপনি কিন্তু অতিরিক্ত গায়ে হাত দিতেছেন।
তোর গায়ে হাত দিছি, বেশি বাড়াবাড়ি করবি ঘাট ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিব। আমার কিন্তু চিনস নাই, বুঝছস? যা বলছি। এখন কয়টা বাজে? 4টার মধ্যে সবকিছু কমপ্লিট করবি। আমি তোর 2 ঘন্টা টাইম দিলাম, যা। যাইতে বলছি।
ভাই আজকে আসুক।
তোর ভাই আছে আমার বারোটা করবো, কথায় কথা খালি ভাই আসুক ভাই আসুক। ভাইয়ের ভয় দেখাস? হ্যাঁ, তোর ভাই উল্টা আমারে ভয় পায়, আমি তোর ভাইরে কি ভয় পাবো? আয় লোক খাসকা হারামজাদা।
কে আসলো আবার? খুলতেছি। আসসালামু আলাইকুম।
সরো,
গেট খুলতে এতক্ষণ লাগে? আর তোমার গেট খুলতে গেছে কে?
আর কে আছে এ বাসায় গেট খোলার জন্য?
এত দেরি করছো কেন? ঘুমায় আসলে নাকি?
ওদিক শোনো তো, দেখলাম চেষ্টা খারাপ লাগে।
বসো।
ধাক্কা ধাক্কি করতেছেন কেন?
কি করবো তোমারে?
আয়সাই
কোলে লইয়া কি নাচবো?
এই বসো, আমার সাথে কথা বলো না।
হ্যাঁ, অবস্থা কি?
ওর গায়ে তুমি টাচ করো কেন? দেখো না কত ময়লা।
ময়লা তো আপনি বোনেই কইরা রাখছে আমাকে।
এই তর্ক করা কেন মুখে মুখে?
বিয়া দিছে, জামাইয়ের সংসার করতে পারে না একটা জামাটা খাই সকালে খাই আমার মায়ের সংসার আইছে।
শরীর,
আপনারা তো পাইছেন এই এক কথাই, এটা কি আমার দোষ নাকি?
এই
এই তুমি যাও তো, তোমার কথা শুনতে মন চালা কেন? যাও।
শরীরে কি খুজলি পাঁচটা আছে নাকি? হ্যাঁ, গা গোসল করো ঠিক মতো? আমার বৃষ্টি গন্ধ আসছে।
তারপরেও তো এ বাসায় এসে পড়া থাকেন বিশ্রী।
এই এদিকে
থাপ্পড় মারো, টাচ করে বেদ্যপ ছেলে।
এদিকে এদিকে এদিকে, এনে দাঁড়া, এনে দাঁড়া।
এরকম করতেছেন কেন? সে এই অবস্থা করতেছেন। বসেন, আমি নাস্তা দিতেছি।
তোর হাতের নাস্তা খামু? হ্যাঁ, তোর কুষ্টা হাতের নাস্তা খামু? ফাইজলামি পাইছস, ফাইজলামি পাইছস।
এই বাসায় আর কে রান্না?
চুপ, বেয়াদব, মুখে মুখে তর্ক করস, অসভ্য কথাকার।
আপনারা এমন করতেছেন
আবার আবার কথা, আবার কথা কস, ফাজিল কথাকার। তর্ক করস কেন মুখে মুখে? হাত ধোয়া নাই, পা ধোয়া নাই। এই হাইগা মধ্যে পানি লস? হ্যাঁ, এই হাত দিয়ে আমাদেরকে আবার নাস্তা দিতে চাস? কত বড় অসভ্য বেয়াদব। এই যে আঙুল কালা কেন? এই যে এখানে কালা কেন?
কাজ করতে করতে তার।
কাজ করবা না কি করবা? সোফার মধ্যে হইয়া বইয়া খাইবা তুমি? হ্যাঁ রাজধানী, আমার মাইয়াটা তো সকাল বিকাল 24 ঘন্টা যন্ত্রণা দাও, এত যন্ত্রণা দাও কেন? হ্যাঁ ফাজিল কোথাকার।
এমন পাইবনি রাজত্ব।
এই অলক্ষে আমার বোনের ডাক দে।
এই লজ্জা করে না ভাইয়ের সংসারে পড়ে রেছস, লজ্জা শরম নাই?
আমার ভাই তো আমাকে রাখছে।
আমার ভাই তো আমাকে লাগতো, আমার ভাই তোমার ভাই, তোমার ভাই একটাই আছে দুনিয়াতে, আর কারো ভাই নাই। যা দাঁড়িয়ে আছিস কেন? বেয়াদব,
আমার মায়ের ডাক দাও।
অসভ্য কোথাকার।
আপু বসো, মাথা মনে করো না।
সকালবেলায় মাথা মেজাজটা নষ্ট করে দিছে।
মাথাটাই নষ্ট হয়ে গেছে আমার। এই ছেড়ে এদিকে আয়। এই এদিকে আয়।
কি হয়েছে বলেন?
তোর কি কইছি? কইছি না আমার মায়ের ডাক দিতে, ডাক দিছস?
উনি তো ঘরে।
কোন শব্দ ডাকতে গেছে, ডাকতে পারস না? খারাপ সুস্থ লেগা জমিদারে ভাব দেখাস।
আপনাকেও তো মুখ আছে, আপনারা ডাকতে পারেন না?
তোরা রাখছে কে লেগা? হ্যাঁ কে লেগা রাখছে বাসায়? খাইবা ঘুমাইবা খালি সারাদিন না, আর আমার মাইয়ারে দেখা খাড়াইবা।
ঋতু
আবার ঋতু কার ডাকো কে লেগা? ভাবি কত কষ্ট লাগে।
একটা অসভ্য বেয়াদব।
আরে চিল্লাচিল্লি কিসের? আরে আব্বু তোমরা কখন আসছো? আম্মু কেমন আছো তুমি?
ভালো আছি।
কেমন আছিস বল?
এখন আর ভালো নাইকা। এটা গেট খুলছে কে লিগা? তুই গেট খুলতে পারলি না? জানো যেটা দেখ মেজাজটা খারাপ হয়ে যায়।
আমরা মুক্তির মতো দাঁড়ায় রইছিস কি লিগা? হ্যাঁ
মূর্তির মতো খারাপ থাকিস কা? মূর্তির মতো, মূর্তির মতো খারাপ থাকিস কা? এই বাড়িতে কি মধু? এই বাড়িতে মধু? হ্যাঁ এই একটা যে ফেরিওয়ালা মেরিওয়ালা দেখে হাত ধরে যেতে পারস না? হ্যাঁ
সারাদিন হওয়া বা খাস কিলে কাম করাইতেছ না ঘরে?
এটা ফেরিওয়ালা নিব না।
ও মা কাম কইরা খাইবো, তুমি কি কও? এ না হইলো গিয়া রাজরানী, এনি কাম করে খাইবো। সকালবেলা আমার হুকুম দিতাছে যে আমার জন্য এক কাপ চা বানায় নিয়ে আসেন। ওর কত বড় সাহস, ও আমারে হুকুম দেয়।
কি রে, তুই চায়ের অর্ডার দিছস? হ্যাঁ এই আমার মায়ের কি হোটেলের মেয়ে চেয়ার মনে হয়? দেখা, হোটেলের মেয়ে চেয়ার মনে হয়? হ্যাঁ বেয়াদব কোথাকার, তো সাহসটা কত বড়। আমার বাসায় তিন তিনটা কাজের লোক, আমার মেয়ের চা বানায় দিছে, কফি বানায় দিছে, হাত পা টিপা দিছে। অবসর সময় বসে বসে একটু ওর হাত পা টিপতে পারস না? বেয়াদব।
আবার আব্বু তা না, জানো আমার কি বলে, তাদের কাছে বিচার দিব, তারা নাকি আমি অত্যাচার করি, অত্যাচার করি।
কিরে? হ্যাঁ এই তোর ভাই কি করবো? বাল ফালাইবো? ফাজিল কোনখানকার বেয়াদব।
আমার জানি কি বললো যে আমি কি থাকতে চাইছি নি? আমার ভাই তো আমার জায়গায় রাখছে।
তোর ভাই তোরা রাখছে, তুই নির্লজ্জের মতো এনে পড়ে রয়েছস। আরে পাগল নাকি?
এই ওঠ, ওঠ, ওইটা যে আমার আব্বা আমারে খাবার দে, ওঠ
দেখ পাউডা কেমন উঠে বসে, উঠোস না কেন? ওঠ।
ওঠ।
আপনারা এরকম করতেছেন কেন?
কি রকম করবো?
সবাই মিলে আমাকে মারতেছেন, বুঝলাম না কি করছি আমি।
দাঁড়া, বস বস, আমার কোলে বয় বয় বয়। আয় তোর ফিটার খামো, বা বস না, বা তোর ফিটার খামো তো আমি ফিটার খামো না।
ছাড়েন।
তুই আবার আমার আব্বু আমার মুখে মুখে তর্ক করস, আমার মুখে মুখে তর্ক করস, বিয়াদব কোথাকার।
আমার আব্বা আম্মু কখন আসছে? তাদেরকে নাস্তা দিছস, খাবার দিছস, এক গ্লাস পানি দিছস না শরবত দিছস, কোনটা দিছস? খালি মুখে মুখে তর্ক করতেছস।
নাস্তা দিব, তর্ক করে তো ভুল পাইতাছে না। নাস্তা দিব।
ওনারা তো খাবে না আমার হাতের খাবার, তাহলে আমি কি করব?
খাইবো না কে? খাইবো না কে? তোরে আমি ভালো কাপড় চোপড় দিছি, তুই এগুলা পরে রইছিস কি লিগা?
কোথায় দিছেন?
আমার মাস আগে একটা থ্রি পিস কিনা দিছিলাম না, ওইটা পরলি না কেন গোসল কইরা? আর এই কাপড় চোপড়ে এই নোংরা শরীর নিয়ে তুই আমার আব্বা আম্মুর সামনে এসে দাঁড়ায় রইছিস না?
এই শোন, আল্লাহকে চিল্লা চিল্লি করে লাভ নাই। যেই সংসারে এরকম বোন থাকে ওই সংসারে কোনোদিন সুখ শান্তি পাবি না। সারাটা জীবন তোর এখানে জয়লাপুরা মরতে হইব। ভালো হয়েছে এখন একটা বাচ্চা কাচ্চা হয় নাই, আজকে তোরা নিয়ে যাবো, তোরা ডিভোর্স দেওয়া মরে দিয়া।
তাহলে এগুলি কি বলতেছেন?
তোর কি করবো? তোর ভাই, তোর বাইরে হলে তুই সংসার করিস, তোর বাইরে হলে তুই সংসার করিস। তোর মতো বোন যে ঘরে আছে ওই ঘরে কোনো ভাইয়ের বউরা সুখে শান্তিতে থাকতে পারে না, থাকতে পারেও না জীবনে, আর পারবো না। আর আমি যাই না শুনে আমার মেয়ের এখানে নরকে রাখতে পারি না। আমার মেয়ের আমি এখন নিয়ে যাবো, ভালো জায়গায় বিয়ে দেবো, নাহলে 1000 জায়গা থেকে বিয়ের কাজ আসছে।
কথা কম কম বলো, চলো এই চল।
না যাও না, আমি চলে যাবো, তুমি থাকো এই বাসায়।
তুই কই যাবি? তুই তো যাওয়ার মানুষ না। তুই যদি যাওয়ার মানুষ হইতি তাহলে আরো 6 মাস আগেই চলে যাইতি, তাই না? তুই তো চাইছিস আমার সংসারটা খাবি, আমার জামাইটারে আমার থেকে দূরে সরাবি। এখন তুই খুশি হইছিস না? তোর জামাইটারে খাইছিস আর আমার জামাই লগে আমার থেকে দূরে সরা দিতাছস। ফাজিল মেয়ে কোথাকার।
মা এরকম করেন না, তুমি যাও না। আমি
কিরকম করবো? এই চল, ওর লগে কি কথা কর, চুপ বহ, এই চল।
তাহলে
তাহলে আপনি আমার ভাবিকে নিয়ে যান না।
তোর সাহসটা কত বড়? তুই আমার হাত, আমার গায়ে হাত দিছিস কে? ক।
ব্যথা হয়ে যাচ্ছে।
কি হইছে আব্বা?
বেদব তোমার বোন একটা আমার গায়ে হাত তুলছে,
আমার মায়ের তোমার শেষে রাখবো না।
তাহলে মিথ্যা কথা বলতেছেন
আমার গায়ে হাত তুলছে, কত বড় বেদব।
মুখে মুখে তর্ক কর আমাদের সাথে।
আমার নাকি চর মারবো।
কি হইছে রে?
তোমার বোন আবার সকালবেলা আমার চায়ের হুকুম দিছে, তার নাকি চা বানায় খাওয়ামো। নবাব জাদি আইসা পড়ছে। তোমার সংসার আর আমি এক সেকেন্ডও করবো না, তোমার আমি তালাক দিব।
আমারে কি বলে জানো? আপনার মেয়ের কাছে চা চাইছি দেয় নাই, আপনি বানাই না দেন আমারে চা, আমি চা খাবো।
আপনি তো মিথ্যা কথা বলতেছেন।
আবার তর্ক করো মুখে মুখে।
এই তোর সমস্যা কি? সমস্যা কি তোর?
জামাই মরে গেছে, শ্বশুর বাড়ি থাকবো না, আমার একটা পোলা থেকে বিয়া দিয়ে দেবে, বিয়া দিতে পারলাম না, রিস্ক করা নাহলে ফেলে ধরে বিয়া দিয়ে দিতা, তারপর নাই না নিজের ঘরে রাখছো আমার মায়ের অশান্তি করানোর লিগা।
শোনো একটা কথা বলি, তুমি যতদিন পর্যন্ত তোমার এই বোন বাড়িতে থাকবো ততদিন পর্যন্ত জীবনে কোনোদিন সংসার করে খাইতে পারবে না। আমি আমার মেয়েকে তোমার এখানে আর রাখবো না, আমরা বাসায় চলে যেতেছি, কালকের মধ্যে তোমার ডিভোর্সের কাগজ পাঠাই দেবো। ওর চল, তোমার সাথে তর্ক করার মতো সময় নাই।
আরে আপনারা কই যান?
কোথায় যাবো মানে তোমার বোনরে নিয়ে থাকো, নিজের সংসার তো করতে পারেই নাই, তোমারও সংসার করতে দিব না জীবনে।
শোনা,
আপনি কই যান আব্বা?
তুমি গায়ে হাত দিবা না, ছাড়ো।
তোমার পাশে থাকবো না আমরা, চলে যান।
তোমার বোন যে অপমান করছে, আমার গায়ে হাত দিছে, আমাকে বলে চা বানাই না খাওয়াই।
করছে আপনাদের?
তোমার বোন যদি এই সংসারে থাকে আমি আমার মেয়েকে এখানে রাখবো না, দন্ত নয় একার না।
এত কথা বলা দরকার আছে? চলো তো।
আমার বোনেরা আমি আমাদের বাসায় রাখছি মায়া কইরা। আমার
মায়া করে রাখছো তুমি আমার মেয়েকে, যন্ত্রণা দেয়, 24টা ঘন্টা জ্বালায়। আমরা মাঝে মধ্যে আসি, আমাদেরকে অপমান করে, অপদস্থ করে, আমাকে বলে সে চা বানায় দিতে, কত বড় স্পর্ধা তার।
এদিকে তরে আমি কতদিন না করছি যে আমার শ্বশুর শাশুড়ি আসলে তুই ওদের সামনে যাইবি না, তুই ওদের সামনে যাস কে? এই ফকিন্নির বাচ্চা, তুই ওদের সামনে যাস কে লিগা? তোর জন্য আছে না আমার সংসারে পুরো অশান্তি। জামাইডারে খাইছস, খাইয়াইরা ভাইয়ের সংসারে আয়া ভাইয়ের বউর সাথে করস অশান্তি। সমস্যা কি তোর?
তুইও এই কথা কইলি লাস্টে?
তোর সমস্যা কি?
আমার কোনো সমস্যা নাই।
তো ভাইয়ের সংসার থাকবি ভালো কথা, সুন্দরভাবে থাকবি, ভাইয়ের বউর সাথে মিলে থাকবি না, ভাইয়ের বউরে দেখতে পারস না চোখে, সমস্যা কি তোর?
তুই তো এক পক্ষে দেখেই আমার এত কিছু অভিযোগ দিতেছিস। আমার কথা শুনছ?
এক পক্ষে তোর জুতা দা আছে না, জুতা দা বাইরে আমি বেশি কথা বলে ফকিন্নির বাচ্চা। আমার শ্বশুরের সাথে বেয়াদবি করস, আমার শাশুড়ির সাথে বেয়াদবি করস, সমস্যা কি তোর?
আসলে কি তুই আমার ভাই? আমাদের কি রক্তের সম্পর্ক?
বেশি কথা কবি না, জুতা দা বাইরে আমি, রক্তের সম্পর্ক দূরে থাক। তোর জন্য কি এখন আমার বউরে আমি ফালাই দেন? হ্যাঁ আব্বা এদিকে আসেন আপনি।
এটাই দুনিয়ার নিয়ম।
যাইবা না।
দাঁড়াও, কি?
আমার বোনে আপনার সাথে কি কি খারাপ ব্যবহার করছে?
আমার গায়ে হাত তুলছে, আমাকে বলছে, আমার বললো আমার এক কাপ চা বানায় না দেন, আপনার মেয়ে দেয় না আপনি দিবেন। আমি বললাম যে আমি কেন চা বানাই দেবো, তোমার এত বড় সাহস কেন, চটকনা দেবো। আমার গায়ে কি চটকনা দেবেন? ঠাস করে আমাকে একটা চটকনা দিয়ে দিছে।
এটাও তোর বিশ্বাস হয়?
এই মুহূর্তে আমার শ্বশুরের পা ধইরা তুই মাপ চাইবি, যদি মাপ না চাস এক্ষণ এই বাসাতে আমি তোর বের করে দিব। আব্বা
তোমার বোনের মাপ চাইলে হবে না, আমি তোমার সংসার করব না মানে করব না। তোমার বোন এই বাসায় থাকলে আমি তোমার সংসার করব না, বুঝতে পারছো? আমার আব্বার পা ধরে মাপ চাওয়া লাগবো না, তুমি তোমার বোনের পা ধরে মাপ চাও, তোমার বোনটাই তুমি এই বাসায় রাখো।
আমি
চলো তো আব্বু।
তোমার বোনেরা বের করো ওই বাড়ির থেকে, বের করবা?
এই তুই আছে না আমার সংসার থেকে এক্ষণ বের হয়ে যাবি। নেক্সট টাইম তুই বাইয়ের পরিচয় দিবি না, যদি কোনোদিন বাইয়ের পরিচয় দেস তোর জুতা আছে না, জুতা খুলে বাইরে।
তোর মতো ভাই থাকার থেকে না থাকা অনেক ভালো।
ওইসে তোমার এলাকা শোনা লাগবো না, আমরা জায়গা। আই চলো তো
এই আব্বা আপনি দাঁড়ান।
এ কই দাঁড়াইবো? তোমার বোনের হলে তুমি থাকো মিয়া।
বেরো।
ফাজিল বেয়াদব একটা বই।
কোনটাকে কি ধরো দিই
তোরে দিয়া গেছে, এখন তুই তোর বাইরে সুখে শান্তিতে সংসার করিস, বুঝছ নাই?
বেরা।
কি আমার বউ রে খেদে আইরে তো শান্তি হয়েছে? হ্যাঁ
এই কথা তুই
তোর জন্য আমার বউ চলে গেছে বাপের বাড়ি, আমার যে ডিভোর্স দেয় না এটাই আমার ভাগ্য ভালো, ঠিক আছে? তোর একটা মারাম ফাজিলের বাচ্চা, শয়তানের বাচ্চা, বাইরে শয়তানের বাচ্চা, তুই আমার সামনে থেকে যা।
ওরা তো মারছেই, তুই তো বাকি ছিলি মারার।
মা বাপরে তো খাইছস খাইছস, ওই জামাইটারেও খাইছস।
আমি কি আইতে চাইছিলাম? তুই তো আমারে নিয়ে আইছস, সবাই মিলেই তো আমার অত্যাচার করতেছস।
তোরে নিয়ে আইছি তো, জামাই মরছে দেখা তোরে নিয়ে আইছিলাম, কইছি থাক মা বাপ যেহেতু মারা গেছে বোন থাক আমার বাসায়, কিন্তু তুই আইসা আমার সংসারের মধ্যে লাগাই দে স্পেস, আমার বউয়ের সাথে আমার অশান্তি কারণ তোর জন্য।
ফকিন্নির বাচ্চা, যা আমার সামনে থেকে। আজকে বিকালের মধ্যে এই বাসাতে তুই বেরো যাবি। আমার বউ তো গেছে, ওরে আমি যেমনি হোক মানায় টানায় আমার বাসায় নিয়ে আসবো, ঠিক আছে? তুই যা,
এতদিন তোর বউ অপমান করছে তাও গায়ে মাখি নাই, কারণ তুই আমার ভাই ছিলি এই জন্য। আজকে তুই তো আমার গায়ে হাত তুললি, আমার মারলি, তোর সামনে তোর বউ, তোর শ্বশুর, তোর শাশুড়ি, তোর বউয়ের বোন সবাই মারলো, তুই একটা প্রতিবাদ করলি না, তুই উল্টা আমারে মারলি। আরে ভাই, ভাইরা এমনই হয় পৃথিবীতে, ভাইরা এমনই হয়। বোনেরা যত অভাবে থাকুক, যত কষ্টে থাকুক, যতই গরিব হোক, কোনোদিনও বোনে কোনোদিনও ভাইকে কোনোদিনও ছাড়ে না। ভাই যদি যায় না বোনের পায়ের তলে, ঠিকই ভাই মাইনা নেয়, বোনে নেয়। কিন্তু ভাই বউ পাইয়া বোনে করে ভুলা যায়। ওই যে ছোট থেকে মানুষ করাইছে, ছোট থেকে বড় করছে, ভাই এক সময় বলছে বোন তোর গাল দুটো এইভাবে টিপা টিপা দিছি ছোটবেলায়, কিন্তু সেই কথা ভাই ভুলা যায়। সেই কথা তখন ভাই বলে যে এটা আমার মার বাড়ি, আমার বাপের বাড়ি, তুই কে? এইভাবে বলে বোন। আজকে আমার স্বামী নাই বলে তুই আমাকে এত অপমান করছস, হয়তো তোর কামাই খাই এই জন্য তুই এতগুলি কথা বলছস, তাহলে তুই আমাকে আগে সুন্দর মতো বলতি, আমি চলে যেতাম, তোর ঘরে আমি থাকতাম না।
চলে যা, তুই যা,
এখন তো এইভাবেই চলে যাবো, যেই জায়গায় তুই আমার গায়ে হাত তুলছস তুই একটা প্রতিবাদ করলি না। এত মানুষ আমাকে এত অপমান করলো, তোর শ্বশুর, তোর শ্বশুর বাড়ির সবাই আমার অপমান করছে, তুই একটা কথাও বললি না। তাহলে তোর মতো ভাই কি আর বলবো বল? আমার মাফ করে দিস।
যা, তুই আমার সামনে থেকে। আজকের ভিতরে তুই আমার বাসা থেকে বেরিয়ে যাবি।
আমিও আজকের থেকে মনে করবো যে আমার ভাই বলতে কেউ নাই, আমি মাটি দিয়া ফেলছি, মরে গেছে আমার ভাই।
যা, তোর ভাই নাই, যা। আমার বউ সব, আমার বউ সব, আমার শ্বশুর শাশুড়ি আমার মা বাবার মতো, আমার বউ সব কিছু আমার। যা তুই, এরকম বোন আমার দরকার নাই, যেই বোনে আমার সংসারে আইসা অশান্তি করবো। যা
আমি মরার পরে কোনোদিনও যদি শোনোস এক মুঠা মাটি দিতে আমার কবরে তুই আসবি না, তোকে আমি এটা বইলা দিলাম।
যা যা, তুই যা, যা, বেরো বেরো, যা যা, ফকিনি বিচা, যা।
আর আমি তো আসবোই না।
তোর ইমোশনাল ডায়লগ তুই ওই দিয়ে গিয়ে দে, তোর জন্য আমার সংসারে অশান্তি। আমার ফোন কই? বউর একটা ফোন দেই।